RAKIB AGRO 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব 30 দিন বয়সী কোয়েল পাখি পালন সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 30 দিন বয়সের কোয়েল পাখির সঠিক যত্ন নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, যা কোয়েল পাখির সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা জেনে নেব 30 দিন বয়সী কোয়েল পাখির খাবার সম্পর্কে। 30 দিন বয়সের কোয়েল পাখির জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার প্রয়োজন। এ সময়ে পাখির খাদ্যে প্রোটিনের পরিমাণ 20 থেকে 25% থাকা উচিত। তাই কোয়েল পাখির জন্য বাজারে সহজলভ্য কোয়েল ফিড বা পোলট্রি ফিড ব্যবহার করা যেতে পারে। আপনি চাইলে কোয়েল পাখিকে মাঝে মাঝে বিভিন্ন ধরনের শস্য দানা খেতে দিতে পারেন, যেমন গম, ভুট্টা, চালের গুঁড়া ইত্যাদি। শস্য দানার পাশাপাশি আপনি চাইলে কোয়েল পাখিকে বিভিন্ন ধরনের সবজি এবং ফল খাওয়াতে পারেন। এবার আসুন জেনে নেই 30 দিন বয়সের কোয়েল পাখিকে কী ধরনের তাপমাত্রা এবং পরিবেশে রাখতে হবে সে সম্পর্কে। 30 দিন বয়সের কোয়েল পাখিকে একটু উষ্ণ পরিবেশে রাখলে তাদের জন্য অনেক ভালো হয়। অর্থাৎ 30 দিন বয়সের কোয়েল পাখিকে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। পাখির খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন সরাসরি ঠান্ডা বাতাস পাখির খাঁচার ভিতরে প্রবেশ করতে না পারে, কারণ যদি ঠান্ডা বাতাস পাখির খাঁচার ভিতরে প্রবেশ করে তাহলে পাখির ঠান্ডাজনিত রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সবসময় লক্ষ্য করবেন যাতে পাখির খাঁচার ভিতরে ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে। এবার আসুন জেনে নেই কোয়েল পাখির খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ব্যাপারে। কোয়েল পাখির খাঁচা এবং আশপাশের পরিবেশ নিয়মিত পরিষ্কার রাখতে হবে, কারণ কোয়েল পাখি খুবই সংবেদনশীল, তাই খাঁচায় ময়লা জমলে সংক্রমণ হতে পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন কোয়েল পাখির খাঁচা এবং আশপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।